ময়নাগুড়ি পুরাতন বাজারের ক্ষুদ্র মাছ ব্যবসায়ীদের জন্য শেড তৈরি করে দিচ্ছে জলপাইগুড়ি জেলা পরিষদ। ময়নাগুড়ি পুরাতন বাজারের ক্ষুদ্র মাছ ব্যবসায়ীদের জন্য ছিল না কোনো শেড, ফলে রোদ বৃষ্টিকে উপেক্ষা করেই ব্যবসা করতেন ময়নাগুড়ি পুরাতন বাজারের ক্ষুদ্র মাছ ব্যবসায়ীরা। এই সমস্যার কথা দীর্ঘদিন থেকে জেলা পরিষদকে জানালে অবশেষে সেই সমস্যার সমাধান হতে চলেছে। মাছ বাজারে তৈরি হচ্ছে শেড, আর এতেই খুশি ক্ষুদ্র মাছ ব্যবসায়ীরা। জানা যায়, জেলা পরিষদের অধীনস্থ রয়েছে ময়নাগুড়ি পুরাতন বাজার, যেখানে ক্ষুদ্র মাছ ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি ছিল একটি শেডের, আর এই সমস্যার সমাধান হতে চলেছে ব্যবসায়ীদের। জেলা পরিষদের তরফে প্রায় 16 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হচ্ছে শেড। অধিকাংশ কাজ ইতিমধ্যেই শেষ। এতে খুশি পুরাতন বাজারের ক্ষুদ্র মাছ ব্যবসায়ীরা। এই বিষয়ে ক্ষুদ্র মাছ ব্যবসায়ী ভৈরব দাস বলেন, বর্ষার দিনে আমাদের খুবই সমস্যা হতো, প্লাস্টিক টাঙিয়ে দোকান করতে হতো। এখন শেড তৈরি হলে খুব ভালো হবে।
বললাম যে কি সমস্যা হচ্ছিল আপনাদের?
আমাদের এখানে এই বর্ষা সিজনে একদম ড্রেন ডুন নেই, কাদা হয়ে যায়, তখন কাস্টমারই আসে না। আর এই লাইন ফাইনের কোনো ব্যবস্থা নাই, জল নাই, কোনো পায়খানা বাথরুম নাই, এইগুলো খুব অসুবিধা। পায়খানা করতে গেলে আমরা তখন আবার বাড়ি যাইতে হয়, সাইকেল ইয়ে নিয়ে বাড়ি যেতে।
মাথায়
এখানে অ্যাকচুয়ালি আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে ময়নাগুড়ি এই মাছ ব্যবসায়ীরা, ক্ষুদ্র মাছ ব্যবসায়ীরা, দুটো সেট কভার করার পরও বহু ব্যবসায়ী ছিল যারা ময়নাগুড়ি
এই সমস্যা হচ্ছিল এখানে।